আসসালামু আলাইকুম। Lifestyle with Bou–Shashuri পেজের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দুয়ায় ও আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমি একটা কুকার বসিয়ে নিয়েছি। এখন গরুর মাংস রান্নার জন্য তেলও দিয়ে দিলাম। আমাদের কালকে আমার হাজব্যান্ড আমাদের বাসার সামনে একটা গরু জবাই হয়েছে, ঈদের জন্য বাঘের মাংস নিয়ে আসছে, অনেক চর্বি মাংসের মধ্যে, তাই একটু তেল কম দিলাম। আপনাদেরকে দেখাই, এখানে কে বলবে দুই কেজি মাংস চর্বি ভর্তি বাঘের মাংস। এটা আমার হাজব্যান্ড খুব পছন্দ করেন, কারণ গরুর সারা শরীরের অংশ পাওয়া যায়, সেজন্য উনি সব সময় বাঘের মাংসটাই ঈদের দিন খেতে পছন্দ করেন। এই আমি আস্ত গরম মশলা দিয়ে দিলাম। আমি এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি বাটা পেঁয়াজ ইউজ করবো, সেজন্য এক কাপ দিয়ে দিলাম। বাটা পেঁয়াজ ইউজ না করলে আরো বেশি দিয়ে দিতে। আপনারা যদি বাটা পেঁয়াজ ইউজ না করেন তাহলে বেশি করে পেঁয়াজ কুচি দিবেন। আমি এখন দুই কেজি মাংসের জন্য আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটাও দিয়ে দিলাম। গরুর মাংসে আদা বাটা রসুন বাটা সম পরিমাণ দিলে খেতে ভালো লাগে। আমি এখন পেঁয়াজ বাটা দিব। আমি একটু ঘন গ্রেভি করব, সেজন্য পেঁয়াজ বাটা একটু বেশি করে দিব। এখন মশলা খুব ভালো করে কষিয়ে নিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিব, পরে চেক করে আরো দিব, অবশ্যই লাগবে। এখন আপাতত এগুলা দিচ্ছি। পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত কষাতে থাকবো। তারপরে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং জিরার গুঁড়ো দিয়ে দিব। আমার মশলা কষানো হয়ে গিয়েছে, এখন আমি মাংস দিয়ে দিব।
এখন আমি মশলার সাথে মাংস খুব ভালো করে ডেকে ডেকে কষিয়ে নিব, অনেকক্ষণ কষাবো। প্রেসার কুকারে অনেকক্ষণ কষিয়ে নিতে হয়। ঢাকনা বন্ধ করলে তো আর কষানো যাবে না, নাড়াচাড়া যাবে না, তখন মাংসের যে কোনো তরকারির স্বাদ ভালো আসবে না। সেজন্য ঢাকনা বন্ধ করার আগে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিতে হয়। প্রেসার কুকারে আমি ছয়টা সিটি দিয়ে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি কড়াইতে নামিয়ে নিয়েছি। দুটো কাঁচামরিচ মাঝখান থেকে ফেলে দিয়েছি। আর এখন গরম মশলা দিব আর জিরার গুঁড়া। তাহলে আমার হয়ে গেল গরুর মাংসের তরকারি। সাধারণভাবে রান্না করছি, মাশাআল্লাহ খেতে ভালোই হয়েছে। এখন সবাই খেতে বসে কি বলে জানি না, আমার কাছে তো আমার রান্না ভালোই লাগছে। আপনারা Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল থেকে যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, আর পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা আমাদের খুব প্রয়োজন। আপনারা যদি সাবস্ক্রাইব করেন, ফলো দেন, তাহলে আমরা উৎসাহিত হব রান্না বান্নায়। আর এই আমার গরুর মাংস রান্না হয়ে গিয়েছে, এখন আমি চুলা বন্ধ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।